জল পড়ে ও পাতা নড়ে, সুন্দরী তোমার কথা মনে পড়ে।
পাতা নড়ে, সুন্দরী তোর কথা মনে পড়ে।
কে তোমরা? কেন আমার সঙ্গে এমন করছো? আমাকে ছেড়ে দাও।
ওই সুন্দরী, তোর বাড়ি কই? এত এত সুন্দর মাল তো আগে দেখি নাই।
এইরকম পোশাকে আজকাল তো আমি মাইয়াই দেখি নাই।
কি করবো রে, মানে আজকে কাবাব বানায় খাবো।
জল পড়ে পাতা নড়ে,
তোমরা তোমরা কেন আমার সাথে এমন করছো?
মনে পড়ে।
মনে পড়ে।
এটা আমার পোশাকের স্বাধীনতা, এটা আমার পোশাকের স্বাধীনতা। তোমরা একটা মেয়ের সাথে এমনটা করতে পারো না, তোমরা একটা মেয়ের সাথে এমনটা করতে পারো না। এটা তোমরা কি করছো?
জল পড়ে পাতা নড়ে, তোমার কথা মনে পড়ে।
তোমরা আমাকে ছেড়ে দাও। তোমরা এমনটা কেন করছো? তোমরা কেন বুঝতে পারছো না এটা একটা আমার স্বাধীনতা? স্টপ করো প্লিজ।
এই তোর কথা শুনবো না, তোকে দেখে আমার মাথা হ্যাং হয়ে গেছে। আজকে কোনো কথা শুনবো না। তোর পোশাক পোশাক এইরকম কেন?
এই তুই এটা মেয়ে হয়ে এটা কি পোশাক পরে রাস্তায় বের হয়েছিস?
তোমরা কেন বুঝতে পারছো না এটা স্বাধীন দেশ? আর স্বাধীন দেশে কি আমাদের মত প্রকাশের স্বাধীনতা নেই? কেন আমরা আমাদের নিজের টাকা দিয়ে পোশাক কিনবো? আমার পোশাক কোথায় খারাপ হয়েছে? আমি কি খোলামেলা ভাবে বের হয়েছি? কেন তোমরা এটা বোঝার চেষ্টা করছো না? আমরা পোশাকের স্বাধীনতা চাই, আমরা পোশাকের স্বাধীনতা চাই, আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পেতে চাই, আমরা আমরা আমাদের স্বাধীন মতো পোশাক পরতে চাই। সেটা কি তোমরা বোঝো না? আমাদের পোশাক নিয়ে তোমরা ছেলে খেলা করছো। হ্যাঁ, তুমি বাইরের দেশে যাও, এরকম কত মানুষ পোশাক পরে থাকি, কত ইয়াং পোশাক পরে, তোমরা কেন এটা বোঝো না? হ্যাঁ, তোমরা কি আমাকে আমাকে কি মনে করেছো? তোমরা আমাদের স্বাধীনতা নিয়ে তোমরা খেলা করবে? হ্যাঁ,
তোর কোনো কথা শোনা যাবে না। আরে লে, আরে জঙ্গলে লিয়ে যাওয়া লাগবে।
ও ভাই, ও ভাই, আমাকে ক্ষমা করেন ভাই।
না, কোনো ক্ষমা নাই। এরকম পোশাক পরে রাস্তায় বের হয়ে আসলে কোনো পোশাক না, কোনো ক্ষমা নাই। এই ধরো, আরে ধরো, জঙ্গলে লিয়ে যাবো।
না ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে এরকম
রিমন,
ভাই সাধন ভাই, ধর ধর ধর।
পোশাক পরবো না।
এই ধর।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারছি ভাই, 95% মুসলিমের দেশে এরকম পোশাকের স্বাধীনতা চাওয়া আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও ভাই। আমি জীবনে এরকম পোশাক পরে আর রাস্তাঘাটে বের হব না, এরকম পোশাকের স্বাধীনতা কখনো চাবো না, সবসময় পর্দার ভিতরে থাকবো। এইভাবে কোনোদিন আমি আর রাস্তাঘাটে বের হবো না ভাই।
ঠিক আছে,
আমাকে ক্ষমা করে দাও ভাই, আমাকে ক্ষমা করে দাও।
এবারে ক্ষমা করে দিলাম। এরপরে এরকম পোশাক পরে রাস্তায় বের হবে না।
আমি আর কখনো এরকম পোশাক পরে আসবো না। আমি বুঝতে পারছি এরকম পোশাকের অধিকার চাওয়া ঠিক না।
এই ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও, আমি আর জীবনে এইসব পোশাক পরি এভাবে আসবো না, আমাকে ক্ষমা করে দাও ভাই।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, যাও।
এবার ক্ষমা করে দিচ্ছি, এরপরে আসলে কোনো ক্ষমা নাই।